কেন বেদাতিরে নিয়ে নাচতেছো? আমার কলিজাটা ফেটে যায় রে বাবা। তায়াম্মুম তো তখন করবা যখন পানি নাই, কথা ঠিক না? তো পানি আছে না?
তুমি যখন তখন কখনো তুমি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ওপেন কথা বলো, তুমি কখনো কখনো আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা তো বলেই না, মামুনুল হক মামুন না বেটা, মামুনুল হক সাহেবের বংশের মাদ্দা জানস? বংশের মাদ্দা জানস বেটা? এখন আবার লাগছে এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে। আশ্চর্য হয়ে গেলাম। পাগলা কুত্তা কামাইছিন কামড়াইছিন কেডায় জানে।
আলেম হয়ে গেছে। এখন আমি হাদিসের ভাষ্য অনুযায়ী বলবো ওলামায়ে সু, এদের নাম দিছি আমি ওলামায়ে হালুয়া রুটি। ওলামায়ে হালুয়া রুটি, ওনাদের সমস্ত সাধনার মূল হচ্ছে স্বার্থ রক্ষা করা। না, আমার জান আমার মাল আল্লাহর দ্বীনের জন্য হবে, দিনদারদের জন্য হবে। ওলামায়ে কেরাম নির্মম নির্যাতন বরদাস্ত করবে, আর আপনি খানকায় বসে জিকির চালায় যাবেন। ফরজ কাজ হচ্ছে খানকা থেকে হুঙ্কার দিয়ে বলেন, নিরপরাধ আলেম একজনকে বাংলার আকাশের নিচে শাস্তি দেওয়া যাবে না, মুক্তি দিতেই হবে। আমার দেশে দেখতে পাই 7 খুনের নিকৃষ্ট হত্যাকারীর হাতে কড়া থাকে, রশি থাকে না। আলেমের কোমরে রশি বেঁধে টানার অধিকার কে দিয়েছে তোমাদেরকে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। নারায়ে তাকবীর।
একজন আলেমকে অপমান যদি করা হয়, সামগ্রিকভাবে দেশের সমস্ত আলেমকে সেই অপমান মেনে নিতে হয়। আপনি হালুয়া রুটির ভাগ পাইছেন, চুপ থাকবেন, আমার তো কিচ্ছু হয় নাই। আগামীকাল আপনার হবে না, সেই গ্যারেন্টি আপনাকে কে দিয়েছে? আমি বলবো ওলামায়ে হালুয়া রুটি যারা, এবার একটু কথা বলুন। আমরা সহিংসতায় বিশ্বাসী নই, আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই, তবে আমাদেরও বাংলাদেশে সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার আছে। কারণ বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই 1947-এ বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়েছে। তারই ধারাবাহিকতায় 1971 সালে লক্ষ লক্ষ মুসলমানের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
সেই বাংলায় ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলামকে বুকে লালন করে মরতে চাই। আল্লাহর আকাশের নিচে বাংলার শ্রেষ্ঠ সন্তান হচ্ছে ওলামায়ে কেরাম, ইসলামপন্থী, কোরআনপন্থীরা, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর।
তাদের বেইজ্জতকে বরদাস্ত করে নেওয়া হবে না। আমরা রিকোয়েস্ট করছি, আমাদের কাছে তো ট্যাঙ্ক কামান নাই, রিকোয়েস্ট করছি আমরা, একটু বিবেচনা করুন। আহামরি কোনো অপরাধ করে ফেলেনি তারা যে মুক্ত আকাশের নিচে বাতাস নিতে পারবে না। একটু দয়া করুন, একটু মায়া করুন, একটু চিন্তা করুন। যেদের মায়েরা আর্তনাদ করছে তাহাজ্জুদ নামাজের পর গভীর রাতে আল্লাহর কাছে, তাদের সন্তানদের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরছে, তাদের স্ত্রীরা স্বামী বেঁচে থাকতো বিধবার মতো জীবনযাপন করছে, এদেশের মুসলমানের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। সব কিছু বিবেচনা করে একটু দয়ার হাতকে বাড়িয়ে দেন, আল্লাহর রহমত পাবেন, জনগণের ভালোবাসা পাবেন, দোয়া পাবেন। এটা থ্রেট নয়, এটা রিকোয়েস্ট। আমরা সবাই এই রিকোয়েস্টটা করি, ঠিক কিনা? করি কিনা? আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে যে কথাটি বলছিলাম, তাকওয়া বহুত বড় জিনিস। তাকওয়া হৃদয়ে লালন করতে হবে, সত্যিকার মুত্তাকি হতে হবে, ঠিক কিনা? আপনি দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, জিকির ফিকির করলেন, কিন্তু কোরআনের মূল থেকে দূরে সরে আছেন, আপনি ওলামায়ে হাক্কানি নয়, ওলামায়ে হালুয়া রুটি।